রাহুল, আমি গাছে জল দিচ্ছি, পেছন থেকে আমার চোখ বন্ধ করে ধরলে আমি কিন্তু ভিজিয়ে দেব। ছাদে অসভ্যতামি হচ্ছে। আজ সকাল সকাল এত রোমান্টিক মুড। আহ ছাড়ো রাহুল, আমার লজ্জা করছে। কে যদি দেখে ফেলে কি ভাববে বলো তো? ছাড়ো, তুমি একটা লজ্জা ছাড়া। ধ্যাত, ধাক্কা দিলে কেন?
শাড়িটা ঠিক করে রূপসা পেছনে ঘুরে তাকিয়ে দেখে ছাদে রাহুল নেই। নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল গল্প কথায় সূর্যেন্দু। আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের যে গল্পটা শোনাতে যাব, গল্পের ফিমেল কণ্ঠে থাকছেন মিস নিশিকা আর মেল কণ্ঠে আমি নিজে। ভয়ার্ত চোখে মুখে রূপসা ডাক দেয়,
রাহুল, রাহুল, কোথায় লুকালে? নিচে নেমে গেছ? দাঁড়াও, দেখাচ্ছি মজা। আমি আসছি এক্ষুনি। শুধু ইয়ার্কি তোমার। এভাবে প্রকাশ্যে ইয়ার্কি আমার মোটেই ভালো লাগে না। আর কটা গাছে জল দিয়ে আমি এক্ষুনি নিচে আসছি।
নিচের ঘরে রূপসা নেমে এসে বলে,
রাহুল, আমার সাথে ছাদে ইয়ার্কি করে এসে এখন ঘুমানোর ভান হচ্ছে? তোমায় আজ ভিজিয়ে ছাড়বো। দাঁড়াও, এক মগ জল নিয়ে আসি।
এক মগ জল নিয়ে এসে রাহুলের মাথায় ঢেলে দেয়। রাহুল ধড়ফড় করে বিছানা ছেড়ে উঠে বসল এবং বলল, এটা কি করলে রূপসা? আমার গায়ে জল ঢাললে কেন? এখন কটা বাজে? সবে সকাল 8টা। আমি তো বেশিক্ষণ ঘুমাইনি যে আমার গায়ে জল ঢেলে ঘুম থেকে তুলতে হবে। এটা কিন্তু তুমি অন্যায় করলে। বলতে বলতে রাহুল সোজা বাথরুমে ঢুকে যায়। রূপসা বলছে,
অন্যায়? আমাকে প্রকাশ্যে ছাদে জড়িয়ে ধরে চোখ চেপে ধরে কী সব? তখন অন্যায় হয়নি? আমার বেলায় যত দোষ। আর আমায় অমন ধাক্কা দিলে কেন? যদি আঘাত পেতাম?
তোয়ালে দিয়ে চোখ মুখ মুছতে মুছতে ক্যাজুয়াল স্বরে রাহুল বলছে, আমি ছাদে যাইনি, মনে হয় তোমায় ভূতে ধরেছিল। ধাক্কা? আহ, আমার বউটাকে ভূতে ধাক্কা দিয়ে দিল। দাঁড়াও, কাল ওই ভূতকে ঘর ছাড়া করেই ছাড়ব। ঠিক আছে, এখন এক কাপ গরম গরম চা নিয়ে আসো প্লিজ, সাথে টোস্ট বিস্কুটও নিয়ে এসো। শুয়ে শুয়ে রোমান্টিক স্বপ্ন দেখছিলাম, আর তুমি জল ঢেলে ঘুমটার 12টা বাজিয়ে দিলে। রাহুলের গালে চিমটি কেটে রূপসা বলে,
রোমান্টিক স্বপ্ন দেখতে লাগে? আমি থাকতে আবার কাকে নিয়ে স্বপ্ন দেখা? কত রোম্যান্স করতে পারো তোমার হবে আজ।
নেশায় মাখা চোখে রাহুলের দিকে আড় চোখে তাকাতে তাকাতে চা আনতে অন্য ঘরে প্রবেশ করে রূপসা। ততক্ষণে রাহুল ম্যাগাজিন পড়ায় মগ্ন। কিছুক্ষণ পর রূপসা চা হাতে রাহুলের ঘরে প্রবেশ করে।
এ নাও তোমার চা আর টেস্টি বিস্কিট। রাহুল, ছাদে গাছগুলো দেখেছ? কি সুন্দর সব হয়েছে বলো। আর ওই চাপা গাছটার ফুলের গন্ধে কি মিষ্টি। ও কন্যায় শিউলি, টগর, আরও কত রকমের ফুল। আমার তো ছাদে গেলে নামতেই ইচ্ছে করে না, সারাক্ষণ ছাদে থাকতে ইচ্ছে করে। এক মনোমুগ্ধকর পরিবেশ।
রাহুল বলে, সে তো বুঝতেই পারছি, তাই সকাল সকাল বরকে বিছানায় ছেড়ে ছাদে গিয়ে গাছের পরিচর্যা করো। খুব ভালো। ভাবছি ছাদের ওই দিকটায় সামনের মাসে একটা ছোট্ট রুম বানাবো। দুপুরের দিকটায় তুমি ওখানে গিয়ে একটু রেস্ট নেবে, সাথে গাছগুলোর কাছাকাছিও থাকবে।
ওহ really? I love you Rahul. আমি এমনটাই চাইছিলাম। আমার ছোট্ট ছোট্ট গাছ আর ফুল খুব প্রিয়। বাড়ির ছাদ আমাকে সব সময় টানে। হয়তো এটা প্রকৃতির টান, কিন্তু
রাহুল বলে, কিন্তু আবার কি? রূপসা কিছুক্ষণ চুপ থেকে বলে,
না থাক, যাই রান্না বসাতে হবে, বাবা খেয়ে ব্যাংকে যাবে।
বিকেলবেলা রূপসা ছাদে পাইচারি করছে। সুদূর বিস্তৃত নীল আকাশের গায়ে পুঞ্জীভূত মেঘের আড়ালে মাঝে মাঝে সূর্যের নরম তেজ ছাদের গাছগুলোর পাতায় পাতায় লুকোচুরি ও ছোঁয়াছুঁয়ি খেলায় মেতে।
এলো চুলে রূপসা স্থির নয়নে টগর গাছের দিকে তাকিয়ে রয়েছে। বন্য প্রকৃতির একটা ছোট্ট খণ্ড যেন রূপসাদের ছাদে আবির্ভাব ঘটেছে। বিয়ের পর থেকে রূপসা প্রতিদিনের রুটিন সাংসারিক কাজের পর ছাদে এসে গাছগুলোর পরিচর্যা করা। কখনো নিজেকে ক্লান্ত মনে করে না। এখনও তো ছোট ছোট গাছগুলোর কটা পাতা রয়েছে বা কোন গাছের কটা ফুল ঝরে গেছে সব বলে দেয় রূপসা। বাতের রোগী শাশুড়ি মা বৌমার এহেন প্রকৃতি প্রেম ও বাড়ির ছাদের টবে গাছগুলোর যত্ন সহকারে পরিচর্যা করা দেখে বৌমার প্রতি বেশ মুগ্ধ হয়েছেন। তাকে আর কষ্ট করে ছাদে গিয়ে গাছগুলোয় জল দিতে হয় না। পরের মাসে রাহুল তার বাবার সাথে কথা বলে ছাদের এক প্রান্তে একটা ঘর বানিয়ে ফেলে। রূপসা খুশিতে মাতোয়ারা। এখন প্রতিদিন সকাল বিকেল ছাদে যাওয়া আর সেই ঘরে দুপুরের দিকে খানিকটা সময় কাটানো রূপসার প্রতিদিনের কাজ। এভাবেই বেশ ভালো চলছিল রূপসার গাছ প্রতি প্রীতি ও তাদের পরিচর্যা। মাঝে মধ্যে রূপসা ছাদে এক অদ্ভুত অনুভব করে, যেন তাকে ছুঁতে চায় বারবার। কখনো মনে হয় শাড়ির আঁচল ধরে টান দেয়, আবার কখনো মনে হয় কেউ যেন ছাদে রূপসার সাথে পায়চারি করছে। কদিন এমন পর্যবেক্ষণ করবার পর রূপসা ভাবল হয়তো এটা তার মনের ভ্রম, তাই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। ছাদে গেলে দিনে দিনে এমনই ভৌতিক অনুভব আজকাল বেশি পায় রূপসা। রাহুলকে সেদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ভূতের আনাগোনা বিষয়টা বলে রূপসা। রাহুল হাসতে হাসতে বলে, ভূত তোমাকে ছুঁতে চায়? এটা অন্যায়। আমার বউয়ের আঁচল ধরে টান, ভূতের এত দুঃসাহস! আর কোথায় কোথায় ছুঁয়েছে তোমার? এখানে, এখানে, এখানে। রূপসা বলে।
ফাজলামি করো না রাহুল, আমার কথাটা সিরিয়াস নিও প্লিজ।
রাহুল বলে, আচ্ছা সিরিয়াস হলাম, এই তো তোমাকে জড়িয়ে ধরলাম, আমি ছাড়া কেউ তোমাকে ছুঁতে পারবে না। রূপসা রাহুলের থেকে নিজেকে ছাড়িয়ে বলে,
রাহুল প্লিজ দাঁড়াও, আমি আলোটা বন্ধ করে আসি।
কয়েকদিন সব ঠিকঠাক চলছিল। রূপসা নিজের মতো করে ছাদে দিনের বেশিরভাগ সময় কাটাত। হঠাৎ একদিন ছাদের ঘরে দুপুরবেলা রূপসা ঘুমিয়ে পড়ে।
কে যেন রূপসার ঘরে প্রবেশ করল। দরজাটা খটখট করে উঠল। দু পাল্লার দরজার এক ফালি ধড়াস করে খুলে গেল। দূর থেকে একটা কাক তার স্বরে ডাকতে ডাকতে রূপসাদের ছাদের ঘরের জানালার পাশে আরও জোরে চিৎকার করে ডাকতে লাগল। রূপসা চোখ খুলতে চাইছে, কিন্তু চোখ খুলতে পারছে না। মনে হয় কেউ যেন তার চোখে ঘুম ঢেলে দিয়েছে। রূপসার খাটে কেউ যেন এসে বসল। তারপর রূপসার অঙ্গে অঙ্গে স্পর্শ করতে লাগল, রূপসাকে বিবস্ত্র করতে লাগল। রূপসা ভয়ে সিঁটিয়ে যেতে থাকে, মুখ দিয়ে শুধু গোঙানির শব্দ বেরোতে থাকে। ছাদে চড়তে আসা পায়রাগুলো একসাথে সবকটা উড়ে যায় ছন্ন ছাড়া ভাবে। অঘোর ঘুম থেকে উঠে রূপসা নিজেকে দেখে সে বিবস্ত্র অবস্থায় বিছানায় শুয়ে রয়েছে। নিজের কাপড় ঠিক করে রূপসা দ্রুততার সাথে ছাদের ঘর থেকে নেমে নিজের ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে হাঁপাতে থাকে। ওর দ্রুত শ্বাস প্রশ্বাস চলতে থাকে, হৃৎপিণ্ডটা যেন বুক চিরে বেরিয়ে যাবে। এমতাবস্থায় ডাক এলো,
বৌমা, ছাদে এতক্ষণ কি করছিলে? এই ভর দুপুরে ছাদে এত ঘুরে বেড়াতে নেই।
পেছনে ঘুরে রূপসা দেখে দরজার সামনে শাশুড়ি মা দাঁড়িয়ে পেছনের দিকে মুখ ঘুরিয়ে কিছু যেন বলতে চাইছে। রূপসা জিজ্ঞেস করে,
কে আপনি?
শাশুড়ি মা বললেন,
বৌমা, আমি। তুমি শাড়িটা ঠিক করে নাও। তোমার এমন অবস্থা দেখে আমার নিজেরই লজ্জা লাগছে, তাই পেছন ঘুরে দাঁড়িয়ে রয়েছি।
রূপসা বলে,
কই, আমার শাড়ি ঠিক আছে তো মা?
শাশুড়ি মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে বলো তো বৌমা তোমার? নিজের চেহারার প্রতি একটু বেশি বেশি নজর দিও। আমি আসছি এখন, সন্ধ্যা হয়ে এসেছে, সন্ধ্যাটা দিয়ে আসি।
রূপসা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে আবার দেখে নেয়, না শাড়িটা তো ঠিক পরেছি, তাহলে শাশুড়ি মা কি ভুল দেখল? চোখে মুখে জল দিয়ে সারা ঘরে আলো জ্বালিয়ে একটা ফোন করে রাহুলকে। রাহুল বলে, হ্যাঁ বলো ডিয়ার, এই সময় ফোন করলে কিছু নিয়ে যেতে হবে? আমি আর 10 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছাচ্ছি। রূপসা বলে,
তুমি আসো, তারপর আমি সব বলবো।
রাহুল বলে, কি ব্যাপার বলো তো, আমতা আমতা করে কথা বলছো কেন? কোনো সমস্যা হলো নাকি? রূপসা বলে,
তুমি আসো, তারপর আমি সব বলবো।
ওকে ডার্লিং, আমি এক্ষুনি আসছি। সারা ঘর কেমন একটা থমথমে ও ভারী ভারী ভাব। মাঝে মধ্যে জানালায় কেউ যেন খটখট করছে। ভীত ও সন্ত্রস্ত রূপসা একাকী নিজেকে নিজের ঘরের মধ্যে বন্দি করে রেখেছে এবং রাহুলের অপেক্ষায় বসে রয়েছে।
রাহুল আসতেই রূপসা রাহুলকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। খানিকটা নিজেকে সামলে নিয়ে রাহুল রূপসার মুখ থেকে সব শুনে খানিকটা চিন্তিত হয়ে পড়ে। রাহুল শার্ট খুলতে খুলতে বলে, তুমি একটা কাজ করো, কাল থেকে ছাদে যেও না। হয়তো তুমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিলে, তাই এমন স্বপ্ন ভ্রম হয়েছে হয়তো। যাকগে, এই চিন্তা মাথা থেকে বের করে দিও। রূপসা বলে,
তাহলে রাহুল, আমার বিবস্ত্রতা, আমার শরীর থেকে শাড়ি খুলে মেঝেই ছিল, সেটাও মিথ্যে?
রাহুল বলে, গরম পড়েছে তো, তাই হয়তো তুমি ঘুমের ঘোরে শাড়িটা খুলে রেখেছিলে। রূপসা বলে,
না রাহুল, আমি এমনটা করিনি, তুমি বিশ্বাস করো।
রাহুল বলে, সব ঠিক আছে, কিন্তু তুমি যখন চোখ খুলে তাকালে তখন কাউকে দেখতে পেলে না? রূপসা খানিকটা থতমত খেয়ে বলে,
না রাহুল, আমি কাউকে দেখিনি, কিন্তু।
রাহুল বলে, জানেমান, চিন্তার কিছু নেই, ওটা কিচ্ছু ছিল না, ওটা তোমার স্বপ্ন ছিল। আর আমার বউকে ছোঁয়ার সাহস কার থাকতে পারে? আমি ছাড়া তোমায় কে ছুঁয়ে দেখবে? রূপসা বলে,
ছাড়ো রাহুল, আমার এখন ভালো লাগছে না।
রাহুল বলে, জানেমান, আমি তোমাকে ছাড়ব না, এমনি থাকব, ছেড়ে দিলে যদি ভূতে চলে আসে। রূপসা বলে,
রাহুল প্লিজ।
কদিন রূপসার ছাদে যায় না। শাশুড়ি মা জিজ্ঞেস করলেন,
বৌমা, তুমি ছাদ থেকে আজ দুটো চাপা ফুল নিয়ে এসো তো।
রূপসা চা বানাতে বানাতে বলে,
ঠিক আছে মা, কিন্তু।
রাহুল মায়ের কাছে গিয়ে বলে, মা, রূপসার ছাদে যাবে না, ও কেমন ছাদে গেলে ভয় পায়, তার সাথে কিসব ভৌতিক কাণ্ড ঘটছে, তাই কদিন ফুলটা তুমি বা বাবা গিয়ে নিজে ছাদ থেকে তুলে নিয়ে আসতে পারো। ছাদে যাবে কি যাবে না 7-5 ভাবতে ভাবতে রূপসা ভয়ে ভয়ে ছাদে গিয়ে হাজির। 4-5টা চাঁপা ফুল তুলে এদিক ওদিক তাকিয়ে দেখে দুদিনে গাছগুলোয় জল না দেওয়াতে কেমন যেন শুকিয়ে যাচ্ছে। গাছগুলো যেন রূপসার মুখের দিকে তাকিয়ে রয়েছে এক ফোঁটা জলের জন্য। তাই রূপসার মনে করুণার সঞ্চার হলো। সেও কল খুলে জলের পাইপটা দিয়ে জল দিতে থাকে আর ভয়ে ভয়ে এদিক ওদিক তাকাতে থাকে। জল দেওয়া শেষে রূপসা ফুল নিয়ে তাড়াতাড়ি নিচে নামবে আর অমনি দেখে সেদিন ছাদের ঘরের দরজাটা বন্ধ না করে চলে গিয়েছিল। পায়রাগুলো সারা ঘরের বিছানায় পটি করে রেখেছে। রূপসা ভাবল দুপুরে একবার এসে বিছানা চাদর চেঞ্জ করে দেবে। মনে একটু সাহস এসেছে রূপসার।
তখনকার মতো রূপসা ফুল নিয়ে নিচে নেমে যায়। রাহুলও অফিস যাওয়ার পথে সেই তান্ত্রিকের ঠিকানা জোগাড় করে সন্ধ্যায় নিয়ে আসে। দুপুরে রূপসা খাওয়া দাওয়ার পর ছাদে উঠে আসে। ছাদে এসে খানিকক্ষণ গাছগুলো পরিদর্শন করে ছাদের ঘরে ঢুকে দেখে পায়রার পালক আর পটিতে ভর্তি। নিজ খেয়ালে রূপসা ঘর পরিষ্কার করতে থাকে। হঠাৎ একটা মরা পায়রা রূপসার পায়ে ঠেকে যায়। ভয়ে রূপসা চিৎকার করে ওঠে। ফুল ঝাড়ুটা ফেলে রূপসা ঘরের এক কোনায় দাঁড়িয়ে হাঁপাতে থাকে। কোনো প্রকার নিজের ভয় প্রশমিত করে রূপসা মরা পায়রাটাকে ছাদ থেকে ছুঁড়ে ফেলে আর ঘর পরিষ্কার করতে থাকে। জানালা বন্ধ করে খাটের বিছানায় বসে রূপসা একটু জিরিয়ে নিচ্ছে। অমনি রূপসার মাথাটা কেমন করল। খাটে শুয়ে পড়ে রূপসা তারপর আস্তে আস্তে অচেতন হতে থাকে। কে যেন আবার রূপসার ঘরে ঢুকলো, তারপর দরজা খটখট করল। রূপসা ঝাপসা চোখে ভালো দেখতে পাচ্ছে না। রূপসার সারা শরীরে কেউ যেন হাত বোলাচ্ছে। রূপসা কামার্ত হয়ে উঠছে। ধীরে ধীরে রূপসার সারা অঙ্গে কে যেন কামের আগুন ঢেলে দিচ্ছে। রূপসা নিজেকে সরিয়ে নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। নগ্ন শরীরটা কে যেন খুবলে খুবলে ভোগ করছে। রূপসার হৃৎপিণ্ড দ্রুততার সাথে চলছে। তারপর রূপসার কিচ্ছু জানে না। যখন রূপসার হুঁশ ফেরে তখন সারা শরীর ব্যথা, ও নড়তে পারছে না। রূপসা হসপিটালের বেডে শুয়ে পাশে বসে রয়েছে রাহুল। রাহুল রূপসাকে সান্ত্বনা দেয়, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, ডাক্তার দেখছেন তোমায়। সঙ্গে সঙ্গে ডাক্তার ছুটে আসেন, সাথে ইন্সপেক্টর অমরজিৎ। ডাক্তারের সামনে রূপসা তার সাথে যৌনাচার কাণ্ড ঘটে যাওয়ার আগের মুহূর্তের সব কথা জানালো। পুলিশ অফিসার সব শুনে রাহুলের ছাদে তদন্তে গেলেন। ছাদের সব দিক দেখে অফিসার তদন্তের স্বার্থে তেমন কোনো নমুনা পেলেন না। ছাদের পাশে মস্ত বড় আম গাছে একটা কাক শুধু কা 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 রবে সমানে ডেকে চলেছে। পুলিশ অফিসার সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে কিছুই পেলেন না। শুধু ছাদে মরে পড়ে থাকা পায়রাটা তুলে নিচে নামবেন, অমনি থমকে দাঁড়িয়ে কাকটা যেখানে ডাকছে ওদিকেই গেলেন। বিরাট বড় আম গাছ ছাদের মাথা পার করেছে তার ডালাপালা। অনেক বিশ্লেষণের পর কিছু না বলে অফিসার সেদিন বেরিয়ে গেলেন। বলে গেলেন রাহুলের বাবাকে, তদন্তের খাতিরে হয়তো আবার আসতে হতে পারে, আপনাদের সকলের সহযোগিতা কাম্য।
কয়েকদিন হসপিটালে শুশ্রূষার পর রূপসা ঘরে ফেরে। মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছে রূপসা। একমাত্র ভরসা রাহুল। রাহুল সবসময় রূপসার পাশে আছে। এইভাবে কিছুদিন রূপসা ঘরে থেকে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। পুলিশকে জানিয়ে দুজন প্রকৃতিপ্রেমী দার্জিলিং ঘুরতে আসে। একদিন পুলিশ অফিসার এসে বললেন, আমরা কেসটা অনেকটাই সমাধান করে ফেলেছি, আমাদের সাথে একটু সহযোগিতা করলে কদিনই আমরা এই কেসের জাল গুটিয়ে ফেলব। রাহুলের বাড়ির সকলেই সহযোগিতা করতে লাগলেন। রূপসার শাশুড়ি পুলিশ অফিসারকে বললেন।
স্যার, আমরা একজন তান্ত্রিক ডেকে ঘরটা একটু যজ্ঞ করতাম, আপনি যদি বলেন।
পুলিশ অফিসার বললেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, তবে ঘটনাস্থলে যেন কোনো প্রকার কোনো জিনিসে হাত না দেওয়া হয়। আপনারা নিচের ঘরে ওইসব করতে পারেন। আজ আসি তাহলে। কোনো প্রকার সন্দেহজনক কিছু বুঝতে পারলে থানায় আগে খবর দেবেন। তান্ত্রিকের বাড়ি রূপসার শ্বশুর মশাই পৌঁছতেই তান্ত্রিক বলে উঠল, আমি জানি তুই আসবি, তুই উত্তর দিক থেকে এসেছিস, তোর বাড়িতে আত্মার উৎপাত বেড়েছে আর তুই আজই আমাকে নিতে এসেছিস। চল, আমি আজ তোকে এই বিপদ থেকে উদ্ধার করব। নানান উপাচারে সেদিন ঘরে যজ্ঞ হলো। প্রেতাত্মা সব পথ বন্ধ করে অভয়ের আশ্বাস দিয়ে পরের দিন সকালে তান্ত্রিক বাবা বিদায় নিলেন। ঠিক হলো, এবার থেকে প্রতিদিন রূপসা ছাদে যাবে, নিজের মতো করে গাছগুলোর পরিচর্যা করবে। রূপসা ছাদে থাকবে। রূপসার ছাদে থাকার সময়গুলোতে অফিসার নিজে সিঁড়ির দরজার পাশে দাঁড়িয়ে ঘটনার তদন্ত করবেন। প্ল্যান মোতাবেক তাই হলো। এমনই একদিন মেঘলা দিনে দুপুরে রূপসা ছাদে পায়চারি করছে আর পুলিশ অফিসার ফাঁদ পেতে আছেন। খানিক পরে রূপসা ছাদের ঘরে ঢুকে শুয়ে পড়ে রোজকার মতো। চারিদিক স্তব্ধ, শুধু একটা কাক তার স্বরে ডেকে চলেছে। আম গাছে বসা পায়রাগুলো সাঁই সাঁই করে উড়ে গেল। কে যেন ছাদে ঝুপ করে শব্দে নেমে এলো। অফিসার পিস্তল উঁচিয়ে তৈরি। ভয়ে রূপসার বুক ধুকপুক করছে। ছাদের ঘরের জানালা বন্ধ, দরজার পাল্লা দুটো আলতো করে বন্ধ করা। মুখ ঢাকা কেউ যেন হাতে স্প্রের মতো কিছু একটা নিয়ে ধীর পায়ে ছাদের ঘরের দিকে এগোচ্ছে। অফিসার নিজেকে সামান্য লুকিয়ে নিলেন। যেই রূপসার দরজার সামনে লোকটা হাজির, অমনি অফিসার পিস্তল হাতে লোকটার পেছনে দাঁড়িয়ে। অফিসার বললেন, হ্যান্ডস আপ, হাত উপরে তোলো, পালাবার চেষ্টা করো না, পালাবার চেষ্টা করলে তোমায় গুলি করব।
লোকটা হাত ওপরে তুলে দাঁড়িয়ে থাকে। ভয়ে রূপসা কাঁদতে থাকে ঘরের ভিতর। চারিদিক দিয়ে পুলিশ ঘিরে ধরে। হাতকড়া পরিয়ে লোকটার মুখের কাপড় খুলে দেয় পুলিশ। রূপসা লোকটাকে দেখে চিনে ফেলে। রূপসা বলে,
স্যার, একে আমি চিনি, আমাদের সাথে পড়তো, কলেজে খুব মাস্তানি করতো, এর জ্বালায় মেয়েরা তটস্থ থাকতাম।
অফিসারের ফোনে ফরেনসিক ল্যাব থেকে ফোন আসে, স্যার, রূপসার ওই কেসে ক্লোরোফর্ম পাওয়া গেছে, বাকি তদন্ত চলছে। পুলিশ অফিসার বললেন, কেস সলভড, আসামি অ্যারেস্ট হয়েছে। পাশে আমগাছ বেয়ে ছাদে উঠে রূপসার একার সুযোগ নিত। প্রথম দিন সকালবেলা রূপসার সাথে গায়ে গতরে না পেরে উঠে রূপসাকে ঠেলে ছাদ দিয়ে লাফ মেরে পালিয়ে যায়। দ্বিতীয় দিন দরজা জানলা খোলা থাকায় ক্লোরোফর্ম তেমন কাজ করেনি, বুঝতে পেরে তীব্র বেগে পালিয়ে যায়। আর ওই দিন দরজা জানলা বন্ধ থাকায় অতিমাত্রায় ক্লোরোফর্ম স্প্রে করে রূপসাকে সংজ্ঞাহীন করে তার এই ক্ষতিটা করেছে।
স্যার, একে আমি চিনি, আমাদের সাথে পড়তো, কলেজে খুব মাস্তানি করতো, এর জ্বালায় মেয়েরা তটস্থ থাকতাম, ভয়ে কেউ আমরা মুখ খুলতে পারতাম না। আমাকে একদিন প্রেমে প্রস্তাব দেয়, আমি ভয়ে না বলতে পারিনি, কিন্তু সেদিন থেকে আর কলেজ যেতাম না, পড়া ছেড়ে দিয়ে লোকটার ভয়ে। স্যার, এই পাষণ্ডটার আজ আমার এত বড় ক্ষতি করলো। স্যার, এই লোকটা গাছে উঠতে পটু, কলেজে নারিকেল গাছে অনায়াসে উঠে দিন দুপুরে নারিকেল চুরি করে খেত। একে ছাড়বেন না স্যার।
প্রেম না করায় সে রূপসার এই ক্ষতিটা করল। জেরায় ছেলেটা স্বীকার করেছে। এখন ছেলেটা জেলের ঘানি টানছে। আজও রাহুল রূপসাকে তেমনই ভালোবাসে যেমনটা আগে বাসত। রূপসা রাহুলকে জিজ্ঞেস করছে।
কি গো, আজ এত মন মরা?
রাহুল বলল, মনমরা হব না কতদিন।
তাই? এই নাও, আসলাম।
বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। এখনও যে সমস্ত শ্রোতা বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, নমস্কার।